আসসালামু আলাইকুম। বারান্দায়, ছাদে অথবা ঘরের আঙিনায় সারা বছরেই ঘরোয়া ভালোবাসার সবজি খেতে Natural 880 নিয়ে আসলো স্মার্ট টুলস সহ দরকারি 10টি আইটেমের প্যাকেজ। সীমিত সময়ের জন্য নামমাত্র মূল্যে সারা দেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। প্যাকেজে থাকছে একটি জিও ব্যাগ 5 গ্যালন 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, মাটি ধারণ ক্ষমতা 19 কেজি, মজবুত, স্থায়িত্বকাল 8 থেকে 10 বছর। 3 পিস অতি দরকারি টুলস যা আপনাকে নিড়ানি, আগাছা পরিষ্কার, মাটি তৈরি এবং হাত নখকে রক্ষা করবে। পারফেক্ট সাইজ যা কাজ করতে অনেক আরামদায়ক। একটি স্মার্ট স্টেইনলেস স্টিলের কাঁচি, শক্তিশালী, টেকসই, স্টাইলিশ, যা আপনার গাছ ছাঁটাই, হারভেস্টিং সহ মোটা ঢাল ছাঁটাই করতে পারবেন। একটি পানির প্রেসার স্প্রে যা অটোমেটিক আপনাকে স্প্রে করে দিবে। এটা পাম্প দিয়ে যে কোনো বোতলে আপনি ব্যবহার করতে পারবেন এবং গাছের নিচে ওষুধ দেওয়ার জন্য পারফেক্ট। একজোড়া শক্ত টেকসই নরম গ্লাভস যা হাত এবং নখকে রক্ষা করবে লুকিয়ে থাকা তার কাটা, কাঁচ এবং গাছের কাটা, ধনুষ্টঙ্কার এবং বিভিন্ন ছত্রাক জীবাণু থেকে। একটি স্টাইলিশ প্লাস্টিকের বোতল এবং স্প্রে স্টিক যা দিয়ে আপনি কেমিক্যাল সহ পানি গাছে স্প্রে করতে পারবেন। একটি অটো ওয়াটার ড্রপার যা যে কোনো বোতলে ফিট করে দীর্ঘদিন পানি দিতে পারবেন বাসায় না থাকলেও। 12 খাঁচার সীডলিং ট্রে যার মাধ্যমে বীজ বপন করে 100% জার্মিনেশনের সম্ভাবনা এবং এটা বিভিন্ন ছত্রাক এবং জীবাণু রোধক, এটার মধ্যে পোকামাকড় বীজ খেয়ে ফেলে না। সবজির বীজ, এটা একটা বোনাস আইটেম। সিজন অনুযায়ী কোয়ালিটিফুল এবং শ্রেষ্ঠ জাতের বীজ ঘরোয়া বাগানের জন্য নামমাত্র কয়েকটি আইটেম দেওয়া হবে। দরকারি সার, এইটাও একটা বোনাস আইটেম। একদম অল্প পরিমাণে এক দুইটি টবের মাটি তৈরি করার জন্য এবং দু একটা গাছ পরিচর্যা করার জন্য অল্প পরিমাণে দেওয়া হবে। সারগুলো কিভাবে ব্যবহার করবেন এবং সমস্ত কিছু নিয়মকানুন Natural 880-র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে। অর্ডার করার পূর্বে অবশ্যই hoque.com.bd/natural880-র তথ্য এবং নিয়মকানুন দেখে স্টক ফুরিয়ে যাওয়ার আগে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পেতে এখনই অর্ডার করুন। hoque.com.bd/natural880-তে গিয়ে আপনার নাম, ফোন নাম্বার এবং আপনার ডেলিভারি অ্যাড্রেসটা সুন্দর করে লিখে তারপরে ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি অথবা এসএসএল কমার্সের মাধ্যমে সরাসরি পেমেন্ট করেও আপনারা অর্ডার করতে পারেন। অথবা কোনো কিছু জানার থাকলে আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলি ফর মেসেজ, শুধু মেসেজ দিয়ে যে কোনো বিষয় জানতে পারেন। ধন্যবাদ।